বই আমাদের যা শিক্ষা দেয় তার থেকে আমাদের প্রকৃতি অনেক কিছু শিক্ষা দেয়, বাস্তবতা অনেক কিছু শিক্ষা দেয়। আজকে আমরা এখানে বই নিয়ে অনেক কথা বলতেছি বা বলবো। এখন আমি যদি রেল গেটে গিয়ে কোনো স্টেশনের কোনো মানুষকে একটা বই দেয়, উনি কি বই চাবে? উনি কি যেতে পারে বা চাবে একটু বলতে পারবেন কেউ? হয়তো কম্বল চাবে, তাই না? বা যে ব্যক্তি ক্ষুধার্ত সে কিন্তু খাওয়া চাবে। এই বই কি সবাই চাবে? বইটা কি চাবে? আমাদের মৌলিক অধিকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, তারপরে কিন্তু আমরা শিক্ষা বলে থাকি। তাহলে শিক্ষাটা আপনার যে খাদ্য থাকে, আপনি বাঁচবেন, বস্ত্র নেবেন, চিকিৎসা নেবেন, দেন এই চারটা পূরণ হয়ে গেলে আমরা বলবো যে তাকে তাহলে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো আমরা। তো আজকে আমি এই উৎসবের যারা আপনারা এখানে আসছেন সবাইকে আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমার পরিচালনা পরিষদের পক্ষ থেকে এই শীতের উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। আমি বলবো আজকে আরাধ্য বাবা একটা কথা বলছে যে আজকে বছরের শুরুতে এই সুন্দর ক্যাম্পাস দেখে আপনারা যারা এখানে এসেছেন যেন বছর শেষে আপনারা বলতে পারেন আমরা এই সুন্দর পরিবেশে ভালো কিছু শিখছি, বাচ্চাদেরকে ভালো কিছু জানাতে পেরেছি। আমি ছোট্ট করে একটি আমার উদাহরণ বলতে চাই। আমার ফ্রেন্ড সার্কেল যখন চোদ্দ ব্যাচ দিনাজপুর সৈয়দপুর ক্যাম্প থেকে আমরা যখন বের হই, একমাত্র আমি ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি হই, মানে সরকারিতে ভর্তি হই, এবং আমার ফ্রেন্ড সার্কেল আমার সঙ্গে যে এক বিছানায় থাকতাম সে বুয়েট থেকে পড়াশোনা করে। তো যখন ন্যাশনাল আমি পড়লাম, বাকি সকল ফ্রেন্ড মেডিকেল, বুয়েট, ডুয়েট, টুয়েট থেকে সে সব বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেল। আমি সবার সঙ্গে যোগাযোগ বন্ধ রাখলাম প্রায় দুই ইয়ার। তখন আমিনা ফকির যে প্রিন্সিপাল উনি আমাকে ফোন দিল যে তুমি এখন কি করতেছো, বা আমি তো স্যার আমি তো সরকারিতে ভর্তি হয়েছি, পাশাপাশি টিউশনি করাচ্ছি, চলতেছি। তো বছর শেষে যখন সবার গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেল, আমাদের ব্যাচ থেকে এখনো কেউ বিসিএস যেতে পারেনি, কারণ আমরা সামনে বিসিএস দেওয়ার সব প্র্যাকটিস করতেছি। একমাত্র আমাদের ব্যাচমেটের মধ্যে দেশের বাইরে আমরা আমরা চারজন ছেলে হয়েছি, আর দিনাজপুরে আমি, আর বাকিরা এখন আলহামদুলিল্লাহ সবগুলা বেকারের মধ্যে পড়ে আছে। এবং চিরিরবন্দরের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে এখন আমাকে অত্যন্ত চিনে। আমি এটা বলতে চাচ্ছি যে আপনার সন্তানকে আপনি শুধু শিক্ষিত করবেন না, নেতৃত্ব দেওয়ার চিন্তা ভাবনা করবেন। আপনার বাচ্চাকে শুধু সার্টিফিকেট দিকে শেখাবেন না, সার্টিফিকেট কোনো মূল্য দেয় না। অনার্স শেষ হয়ে গেল, আমরা সব সার্টিফিকেট আমি আমার বাসায় ট্রাঙ্কে রাখে দিচ্ছি, সার্টিফিকেটের কোনো মূল্য আছে? আজকে যদি আমি মানহার দাদুকে বলি, আঙ্কেল আপনি এসএসসি কত পেয়েছেন, কেউ কি জিজ্ঞেস করবো ওনাকে? বলবে? আরাধ্যর বাবাকে, আরিকের বাবাকে বা আপনাদেরকে কেউ জিজ্ঞেস করবে আপনার এসএসসি কত ছিল? হয়তো বয়স হলে আপনি আপনার নাতিকে বলতে পারেন যে আমি এসএসসিতে এই রেজাল্টটা করেছি, কিন্তু আপনার কর্ম আপনি কি করতেছেন এটা আপনাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। তো আমি চাবো বাচ্চাদেরকে পুঁথিগত বিদ্যা থেকে বাস্তব শিক্ষাটা বেশি করে দেবেন। আপনারা যারা বাবারা আছেন অবশ্যই বাচ্চাদেরকে নামাজ শেখাবেন, যে যার ধর্ম আছে। ধর্ম কখনো খারাপ কিছু শেখায় না। আপনারা একদম হরফ এখানে মনে রাখবেন যে আমাদের সনাতন ধর্ম আছে, অন্য যারা ধর্ম আছে, কোন ধর্মই বলা আছে কি পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করো? কোন ধর্মই বলা আছে বয়স হলে পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো?
দিন শেষে যদি আপনার সন্তানটাকে ধর্মীয় শিক্ষায় শিক্ষা করতে পারে, আপনি সফল পিতা হবেন। যদি আপনি ভাবেন যে আমি সম্পদ করে যাব, আমার সন্তান সেটা ভোগ করবে, কিন্তু সন্তান যদি ভালো না হয়, এই ভোগ করতে সময় লাগবে না, নষ্ট করতে সময় লাগবে না। আর যদি আপনি সন্তানটাকে ভালো করতে পারেন, ইনশাআল্লাহ আপনি সার্থক পিতামাতা হবেন। আপনারা কি জানেন সবচেয়ে বোকা কারা? এই শিক্ষকরাই বোকা কিন্তু। আবার একমাত্র শিক্ষকরা পরের সন্তানের ভালো কিছু হলে এত খুশি হয় যেটা অন্য কেউ হয় না। আপনার বরঞ্চ হিংসুটে হয়ে যান, অমুকের বাচ্চা অমুক ভাবে বাচ্চা এ প্লাস পেয়েছে, আপনি জ্বলে পুড়ে ছারখার হয়ে যান যে ওই পাইলো, আমি আমার বাচ্চাটা পাইলো না। কিন্তু আমরা যখন সবাই খারাপ হোক ভালো হোক, অন্যের সন্তান ভালো করলেই আমরা শিক্ষকরা সবথেকে উৎফুল্লিত হয়ে যাই। এর একটি কারণ হচ্ছে আমরা শিক্ষকরা সবসময় বোকা। না হলে পরের সন্তানের এত সফলতা দেখে আমরা কেন বা এত উৎসাহিত হব? এই উত্তরটা কিছুদিন আগে আমি চিরিরবন্দরে গিয়েছিলাম, তো আমার যে আমরা আমাকে ছাড় বা আদার জন্য ছাড়রা আছে, ওরা খুব খুশি হয়ে এক স্যার আমাকে বললো যে ওনার মানে ওনার ছেলে পড়ছে স্যারের কাছে, তার সন্তান এখন ভর্তি হয়েছে। তো এখান থেকে একটা জিনিস দেখেন, আপনার যখন আপনার সন্তানের মঙ্গল দেখে আপনার খুব খুশি বা উৎসাহিত হন, কিন্তু আমরা সকলের মঙ্গল দেখে বা সফলতা দেখে উৎসাহিত হই। এক্ষেত্রে শিক্ষকরা কখনো চায় না যে অন্যের কোনো খারাপ হোক, নিজের ভাইটাও বলে যে ও খারাপ হলে আমি ভালো হবো। কিন্তু আমাদের কাছে দশটা বাচ্চা থাকলে আমরা বলি দশটা বাচ্চা ভালো হোক, ভালো কিছু করুক। এর ফলটা আমরা পাবো ওই সময় যখন আমি বৃদ্ধ হব, হয়তো কোনো বাচ্চা এসে আমাকে বলবে, যদি আমি তাকে সুশিক্ষা দিতে পারি, ও আসে বলবে আমি স্যার আপনার ওই যে সন্তানটা ছিলাম, আপনার একটি কথাতে আজকে আমার জীবনের মোড় ঘুরে গেছে। ওই তখনই আমি এর সার্থকতা বা ওই যে বাচ্চার যে ভালো করলে যে ফল উৎসাহিত হয়, এর ফলটা আমি ওই সময় পাবো, বৃদ্ধ বয়সে পাবো। আমরা চেষ্টা করছি দিনাজপুরে একটি ভালো প্রতিষ্ঠান হোক, যেখানে বাবা মারা নিশ্চিন্তে দিতে পারবে, যেখানে আবাসিক থাকবে, ডে কেয়ার থাকবে। উত্তরবঙ্গে আমাদের দিনাজপুরে সবকিছু আছে, লিচু আছে, ধান আছে, সবকিছু আছে, মেডিকেল আছে, বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু ভালো কি শিক্ষা প্রতিষ্ঠান নাই। আপনাদের কাজ হচ্ছে সারাদিন কোচিং এবং প্রাইভেট। আমি নিজে একটা কোচিং সেন্টার চালাই, তো একটা কোচিং সেন্টার যা শিক্ষা দেয় একটা স্কুল তা শিক্ষা দিতে পারে না, পারে তার থেকে বেশি দিতে পারে। কোচিং সেন্টার শুধুমাত্র বই থেকে শিক্ষা দিবে, আর একটা স্কুল আপনার বাচ্চার ব্যবহার, আপনার বাচ্চার কথাবার্তা, আপনার বাচ্চার সামাজিকতা, নৈতিকতা, মূল্যবোধ, ওভারঅল শিক্ষা দিয়ে থাকে। মনে রাখবেন, স্কুলটাকে বেশি প্রাধান্য দিবেন। আজকে আমি খুব একটা কথা বারবার মনে পড়তেছে, দিনাজপুরে যে সমস্ত স্কুলকে আপনারা আইকন ভাবে দেখেন, ওই সমস্ত স্কুল থেকে অনেক বাচ্চা আমাদের এখানে আজকে ভর্তি হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন এই ধারাবাহিকতা যেন আমরা দিনাজপুরের শীর্ষে যেতে পারি। সেন্ট ফিলিপসের মতো স্কুল থেকে ক্লাস এইটে বাচ্চা আসছে, ফাইভে আসছে, আমাদের এখানে সেভেনে আসছে, বেশ কিছু বাচ্চা আসছে, থ্রিতে আসছে, ফোরেও আসছে। হলিল্যান্ডের মতো স্কুল থেকে বাচ্চা আসছে এখানে, সেন্ট সেন্টার থেকে আলহামদুলিল্লাহ ফিফটি প্লাস।
আদার্স অনেক স্কুল থেকে আমাদের এখানে বাচ্চা আসছে। এবং নীলফামারী গার্লস স্কুল থেকে, আপনাদের দিনাজপুরের মানুষ জেলা এবং গার্লসকে একটা মনে করে মনে করেন, মেডিকেল বা বুয়েট টুয়েট মনে করেন। নীলফামারী গার্লসে আপনার ভর্তি হওয়ার জন্য পাগল না? নীলফামারী গার্লস থেকে এখানে এসে বাচ্চা ভর্তি হয়েছে আবাসিকের জন্য। বীরগঞ্জ থেকে আবাসিকে বাচ্চা ভর্তি হয়েছে আমাদের এখানে গার্লস, অন্য স্কুল থেকে আসছে, অনেক ভালো স্কুল থেকে আসছে। তো আমরা যে কথাগুলো দিয়েছি আমরা চাবো বা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন আপনাদের কথা রাখতে পারি। আর দিন শেষে একটা কথা বলবো, এই প্রতিষ্ঠান যদি ভালো হয় আমাদের শহরের জন্য ভালো হবে, আমরা বলতে পারবো আমাদের শহরে সুন্দর একটি প্রতিষ্ঠান আছে। আজকে এ পর্যন্তই, আমার কথা অনেক শুনবেন আপনারা। আমি দিন শেষে একটা কথা বলবো সবসময়, যে কোনো প্রয়োজনে আমাদের প্রশাসনিক ভবনের পরিচালকের কার্যালয়, প্রধান শিক্ষকের কার্যালয় থেকে শুরু করে সবসময় আপনাদের জন্য দরজা উন্মুক্ত। আপনারা নির্দ্বিধায় আসবেন, যে কোনো প্রশ্ন করবেন। যদি কোনো কারণে কোনো শিক্ষক আপনার প্রশ্নে ইগনোর করে থাকে বা সঠিক উত্তর না দিতে পারে, ঘুমাতে পারে নাই, দুই রাত ঢাকা গেছি আসছি, বই নিয়ে আসছি, অনেকবার বই নিয়ে আসছি আপনাদের বাচ্চাদের জন্য।